আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এক কাপ চা যেন আমার সারাদিনের ক্লান্তিকে দূর করে দেয় আর আমাকে নতুন করে পড়াশোনায় মনোযোগী করতে সাহায্য করে। তাই তো এক কাপ চা নিয়ে শুরু করে দিলাম আজকের পড়াশোনা। এই ভিডিওতে আমার একটা ছোট্ট ভাইকে কিছু কথা বলবো। সে 2026-এ এইচএসসি পরীক্ষা দিবে। সে আসলে এই কমেন্টটা আমাকে করেছিল, আর তার এই কমেন্টের রিপ্লাই ভিডিও আসলে এইটা, এবং আমি আমার ভিডিওর শেষে তাকে কিছু কথা বলবো। তাহলে পড়াশোনা শুরু করে দেই। এই বইটা আমি নতুন কিনেছি, অগ্রদূত বাংলা। এর আগে বাংলার আমার অন্য দুইটা বই ছিল, একটা হচ্ছে বিসিএস ডাইজেস্ট, ওইটা থেকে পড়তাম, ওইটা বেশ গোছানো ছিল। আর একটা সাহিত্যর ওপর একটা বই ছিল। আমি দেখে নিচ্ছিলাম যে গতদিনে আমি কতটুকু পড়েছি। আমি কাজী নজরুল ইসলাম পড়ছিলাম, কতটুকু কাভার করেছি, বাকিটুকু আজকে পড়ব। এই বইটা যেহেতু নতুন, তাই দেখছিলাম যে এখানে আসলে কোথা থেকে স্টার্ট করব। আর আমি যেহেতু সব কিছু নোট করে পড়ি, এটা হচ্ছে আমার বাংলা নোট খাতা। সো আমি নোট খাতায়ও দেখে নিচ্ছিলাম যে কি কি পড়েছি। এখানে সব কবিদের নাম আছে, এখানে 21 জন কবির নাম রয়েছে, যেগুলো আসলে আমি পড়ব। এখানে অলরেডি আমি ঈশ্বরচন্দ্র, বঙ্কিমচন্দ্র, তারপর মাইকেল পড়েছি এবং তারপরে 2-3টা স্কিপ করে আমি হচ্ছে কাজী নজরুল পড়ছিলাম। সো আমি এইভাবে গুছিয়ে নোট করছিলাম তার আত্মজীবনী। প্রথমে আমি তার জন্ম লিখেছিলাম, তারপরে সে কেন লিটো দলে যোগদান করেছিল, তারপর তার আত্মজীবনী লিখেছিলাম। সে যেহেতু দুইটা আত্মজীবনী লিখেছিল, সো ওইগুলো সম্পর্কে একটা মানে আইডিয়া রাখার জন্য আমি ওগুলোকেও সংক্ষিপ্তভাবে কিন্তু খাতায় লিখে ফেলেছিলাম। কাজী নজরুলের তিনটি উপন্যাস ছিল, সেগুলো হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তো এগুলো কী বলা আছে বা এগুলো কোন পটভূমিতে লেখা ছিল, কত সালে লেখা হয়েছিল, এগুলো আমি খাতায় সুন্দর করে গুছিয়ে নোট করে ফেলেছিলাম। কাজী নজরুল ইসলাম মোট 13 বার ঢাকায় এসেছিলেন এবং 5বার এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং কেন এসেছিলেন এগুলোও কিন্তু আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে লিখে ফেলেছিলাম। তারপর তার 5টি নিষিদ্ধ গ্রন্থ রয়েছে, সেগুলো সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করেছিলাম এবং কেন সেগুলো নিষিদ্ধ হয়েছিল এগুলো সম্পর্কে, চন্দ্রবিন্দু বলে সেগুলো সম্পর্কে আমি আমার বইতে ইনফরমেশান পাইনি। সো ওগুলো ফাঁকা রেখেছিলাম যে আমি পরে ওইগুলো কালেক্ট করে লিখে ফেলবো। সো এইভাবে যদি আপনি গুছিয়ে নোট করে ফেলেন তাহলে কিন্তু আপনি যখন পরীক্ষা দেবেন তখন আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। সো আমার দেখা শেষ। এখন আমি আমার আর দুইটা যে বই ছিল সেই দুইটা বই আমি আমার কাছে নিয়ে নিচ্ছি। এখন আমি কি পড়বো আমি বুঝে গেছি, কারণ গতদিন আমি যেখানে থেমেছি আজকে আমি সেখান থেকে স্টার্ট করব নিশ্চয়ই।
নোটটা আমি এই বই থেকে করেছিলাম বেসিক্যালি। সো আমি এখানেও দেখে নিচ্ছিলাম কোনটা কোনটা দাগানো আছে। আর আজকে আমি মোট কাব্যগ্রন্থগুলো পড়ব। সো কাব্যগ্রন্থ এই বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, এই তিনটে কিন্তু আমি গতদিনেই পড়ে ফেলেছিলাম, এই জন্য ওই দুটা ঘর ফাঁকা। আজকে অগ্নিবীণা পড়লাম আর সাম্যবাদী পড়লাম। এইভাবে টেবিলে তিনটা বই তিন পাশে রেখে আমি নোট করছিলাম।
আমি এখন আমার এই ছোট্ট ভাইটার কিছু প্রশ্নের উত্তর দিব। পড়তে আমাদের বেসিক্যালি কারোই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু পড়তে তো হবেই। তাই আমাদেরকেই খুঁজে বের করতে হবে যে কোন বিষয়টা আমাদেরকে পড়াশোনায় মনোযোগী করে। লাইক আমি আজকে পড়তে বসি, আবার অনেক দিন পরে পড়তে বসি। সো অনেক দিন পরে কোন বিষয়টার জন্য আমি পড়তে বসছি বা কোন বিষয়টা আমাকে আসলে পড়াশোনার দিকে ধাবিত করছে, এটা কিন্তু শুধু আমি একান্তই আমি বের করতে পারবো। মানে আমার ভালো লাগা পড়তে বসায় আমার কী বিষয়টা ভালো লাগে সেটা কিন্তু আমার থেকে ভালো কেউ বলতে পারবে না। যেমন আমার ক্ষেত্রে কিছু কিছু বিষয় রয়েছে। ফার্স্ট যেটা, সেটা হচ্ছে যে আমি প্রচুর চা প্রেমী। চা খেলে আমার কেন যেন পড়ার নেশা হয়, পড়তে বসতে ইচ্ছে করে। সেকেন্ড যদি বলি তাহলে আমি সব কিছু খুব লিখে লিখে পড়তে পছন্দ করি। লিখলে যেমন আমার পড়াটা আমার অনেক বেশি মনে থাকে, সাথে সাথে আমার অনেকক্ষণ পড়া বা বেশি টাইম ধরে পড়ার একটা ধৈর্যও কিন্তু থেকে যায়। আমি যে বিষয়ই পড়ি না কেন এটা আমি নোট করে আমার মতো করে গুছিয়ে পড়ার চেষ্টা করি। এর ফলে আমি কিন্তু বেশ কিছু সময় পড়ার টেবিলে বসে থাকতে পারি। আর থার্ডলি যেটা মনে হয় যে আপনি যখন অনেক বেশি ফোন দেখছেন তখন আপনি একটু ভাবুন, এই যে আপনি লাস্ট 3-4 ঘন্টা ধরে ফোন দেখছেন, এতে আপনার লাভটা কী হলো? কিছুই কিন্তু হয়নি। শুধু শুধু আপনি অন্য একজনের ভিডিও দেখাচ্ছেন। আপনার হয়তোবা সেই সময় অনেক ভালো লেগেছে, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু কিছুই শিখতে পারেননি। হ্যাঁ, মাঝে মাঝে আপনি নিউজ দেখছেন, ইম্পর্টেন্ট কোনো কিছু দেখছেন, সেটাই ঠিক আছে। বা আপনি ফোনটাকে আপনার পড়াশোনার পারপাসে ইউজ করছেন, সেটাও ঠিক আছে। সো সর্বোপরি বলবো আরেকটা বিষয় যে একটা সার্টেন সময় পরে কিন্তু কেউ আর আপন থাকে না। বাবা মাও কিন্তু দেখবেন যে ছেলেটা বাসায় বেশি ইনভেস্ট করে তার প্রতি বেশি ভালোবাসা বাবা মারও তৈরি হয়ে যায়। সো এটাই সত্য, এটাই কঠিন হলেও কিন্তু এটাই সত্য। আর আমি বলবো যে একদিন অনেক বেশি পড়ে পরের দিন কিছুই পড়লাম না, 7 দিন পর আবার পড়তে বসলাম, এমনটা না করে অল্প পড়ুন, বাট প্রতিদিন পড়ার চেষ্টা করুন। তাহলে কি হবে? তাহলে পড়াশোনার যে আগ্রহটা এটা কিন্তু আপনার আর মরে যাবে না, আপনার পড়তে ইচ্ছা করবে। আর ফাইনালি একটা কথা যেটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল, আমাকে অনেক বেশি সাহায্য করে, এটা হচ্ছে যে ধরুন আপনি এসএসসি বা এইচএসসি পরীক্ষার্থী, আপনার যে কয়টা সাবজেক্ট আছে সেই সব সাবজেক্টগুলোকে আপনি ভাগ করলেন। এখন আপনার প্রত্যেকটা সাবজেক্ট থেকে তো কিছু কিছু টপিক আপনাকে শেষ করতে হবে। টপিকের মধ্যে আবার কিছু সাব টপিক থাকে। তো ওই টপিকগুলো আপনি লিখে ফেললেন, সাথে সাথে আপনি সাব টপিকগুলোও লিখে ফেললেন। তো আপনি প্রতিদিন পড়ছেন, একটা করে পোর্শন আপনি শেষ করছেন, আপনি ওখানে টিক দিয়ে দিচ্ছেন যে আমি এটা শেষ করে ফেলেছি। সাথে সাথে আপনি কিন্তু ছোটো ছোটো নোট করেও ফেলছেন, বা আপনি যদি বই দাগিয়ে পড়তে চান তাহলে সেটাও করতে পারেন। এতে করে কি হবে, আপনি যদি ধরেন প্রথম থেকে দুইটা টপিক বা সাব টপিক আপনি কমপ্লিট করে ফেলেছেন, তারপরে কিন্তু আপনার মাথায় চিন্তা থাকবে যে থার্ড নাম্বারটা আমাকে শেষ করতে হবে। এটা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে। আমি যখন এভাবে দাগিয়ে দাগিয়ে পড়ি যে আমার প্রথম দুইটা টপিক শেষ, এখন আমাকে থার্ড টপিক পড়তে হবে। সো ওইটার জন্যই কিন্তু আমাকে, ওই বিষয়টাই কিন্তু আমাকে টেবিলে টেনে নিয়ে আসে যে যাও ওই টপিকটা শেষ করো। এই হলো ছিল আমার পড়াশোনায় মনোযোগ রাখার কিছু বিষয়। সো thank you. আর ছোট্ট ভাই, আপনার জন্য অনেক বেশি শুভকামনা, আপনাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর thank you for watching this video. আসসালামু আলাইকুম।